আবার আজকে সামনে এই রাজ্য বিশেষ করে কলকাতা এক সময় কালচারাল ক্যাপিটাল ছিল আর হাইকোর্টে এই মুহূর্তে সব থেকে বেশি পেন্ডিং কেস সারা ভারতবর্ষে রেপে সেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট ফলে প্রশ্ন উঠছে না প্রশ্ন উঠে গেছে এবং আজকের এই পরিস্থিতির জন্য যিনি দায়ী তিনি এই মুহূর্তে লন্ডনে ওই কি পেছনে দৌড় দিয়ে রাজ্যটাকে কত পিছিয়েছেন এই ধরনের পরিসংখ্যানই সারা বিশ্বের মানুষের কাছে তিনি তুলে ধরতে সক্ষম হয়েছে। দেখুন উন্নয়নের প্রশ্নে উত্তরবঙ্গের উন্নয়ন নিশ্চিতভাবে রাজ্যের সামগ্রিক উন্নয়নের সহায়ক আমরা উত্তরবঙ্গের বিধায়করা বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের সাথে এর আগেও যোগাযোগ করেছি এবারও যোগাযোগ করব মূলত উত্তরবঙ্গের মানুষের দাবি দেওয়া নিয়ে যেখানে সরাসরি কেন্দ্রের সরকার সহযোগিতা করতে পারে আমাদের সংবিধান অনুযায়ী যে তালিকা আছে কেন্দ্র রাজ্য এবং যুগ্ম তালিকায় আমাদের রাজ্যের সরকারের ভূমিকা কেন্দ্রীয় প্রকল্পের ক্ষেত্রে নেতিবাচক ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করব যেখানে সরাসরি কেন্দ্রের সরকার সহযোগিতা করতে পারে এই এইরকম কিছু বিষয় যাতে আমরা পেতে পারি সেগুলোকেই তুলে ধরবার জন্য আমরা কেন্দ্রের সরকারের কাছে আবেদন করব কারণ আমরা মনে করি যে উত্তরবঙ্গ অনেক ক্ষেত্রে কেন্দ্রীয় প্রকল্পের ক্ষেত্রেও তাদের যে চাহিদা সেই চাহিদাটাও কিন্তু দীর্ঘ এই উত্তরবঙ্গের মানুষ বারবার হুমকি দেয় আলাদা হয়ে যাওয়ার উত্তরবঙ্গ আলাদা এই করার এই বিষয়টা আপনি একাধিকবার বিধানসভায় বলেছেন আপনাদের শিকা যেতে থেকে শুরু করে যে মানুষ বিতশ্রদ্ধ মানে তারা দেখুন উত্তরবঙ্গের মানুষের মধ্যে একটা মূল জায়গার থেকে বিচ্ছিন্ন হবার মানসিকতা আছে এ কথা অস্বীকার করে লাভ নেই তার কারণ হচ্ছে বঞ্চনা কিন্তু একথা মাথায় রাখতে হবে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি অখণ্ড বাংলার পক্ষে শ্যামাপ্রসাদ মুখার্জি দ্বারা সৃষ্ট হিন্দু হোমল্যান্ড সেই হোমল্যান্ডটাকে একত্রিত রাখার পক্ষে আমরা যারা বিধায়করা আছি ভারতীয় জনতা পার্টির আমরা উত্তরবঙ্গের উন্নয়নের স্বার্থে যখন আওয়াজ তুলি অনেকেই সেই আওয়াজের সাথে বিচ্ছিন্নতাকে জুড়ে গান আমরা এটা মনে করি উন্নয়ন হলে বিচ্ছিন্নতা বা এই যে আলাদা হবার একটা মানসিকতা কিছু কিছু মানুষের মধ্যে আছে সেটাও কিন্তু ভবিষ্যতে থাকবেন